প্রিয় শিক্ষার্থী, আমরা আবারও হাজির হয়েছি নতুন আরেকটি ক্লাস নিয়ে। আজকে আমরা আলোচনা করব সূচক লগারিদম MCQ সলভ। ওকে, আমরা চলে আসি আজকে আমাদের প্রথম অঙ্কটি। বলেছে root two to the power eight এর মান কত। এটা প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা তিনে দুই হাজার তিন সালে এসেছিল প্রশ্নটা। আচ্ছা, আমরা করার চেষ্টা করি, সমাধান করব। এটা এমসিকিউ আকারে আছে প্রশ্নটা। তাহলে আমরা রুট টু তার পাওয়ার এইট, আমরা জানি কোনো কিছুর পাওয়ার এইট মানে ওই সংখ্যাটা আটবার আছে। তাহলে রুট টু যদি এইট থাকে তাহলে আমরা রুট টু আটটা গুণ অবস্থায় আছে, এটা আমরা জানি। তাহলে রুট টু চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, এগুলো সবগুলো গুণ অবস্থায় আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আচ্ছা, এবারে আমরা জানি যে দুইটা রুট মানের জন্য একটা পূর্ণ মান পাওয়া যায়। দুইটা রুট, তাহলে দুইটা রুট টু থেকে আমরা একটা টু পাবো। এভাবে এই দুটোর থেকে আমরা একটা টু পাবো, এই দুটোর থেকে একটা টু পাবো, এখান থেকে আমরা একটা টু পাবো। এবারে আমরা চারটা টু যদি গুণ করি যেটা পাবো সেটাই হবে যে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। তো আমরা দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট দুগুণ হচ্ছে ষোলো। তাহলে এই এমসিকিউ এর root to the power eight, root two to the power eight এর মান কত? তাহলে সঠিক উত্তর হবে আমাদের ষোলো, ক নাম্বার সঠিক উত্তর। আশা করি আমরা বুঝতে পেরেছি। এবার আমরা আলোচনা করব দুই নাম্বার অঙ্কটা নিয়ে। দুই নাম্বার দুই নম্বর অঙ্কটা বলেছে রুট থ্রি, রুট থ্রি গুণন রুট ফাইভ তার পাওয়ার আছে ফোর, এর মান কত? এটা বিসিএস ছাব্বিশতম বিসিএস এ এসেছিল। আচ্ছা, তাহলে আমরা দেখব এই দুইটা মানই আছে রুটের ভিতরে, রুটের ভিতরে। তাহলে আমরা একটা রুট দিয়ে দুটোকে গুণ করে নেব, তিন পাঁচা পনেরো গুণে নেব, তার পাওয়ার হচ্ছে ফোর। সহজে করার চেষ্টা করব আমরা। রুট দেখে আমরা মূলত ভয় পেয়ে যাই, এজন্য এই রুটের অঙ্কগুলো আমাদের ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কিন্তু আমরা ভয় পাবো না, আতঙ্কিত হব না, তাহলে অঙ্কগুলো সহজে হবে। আচ্ছা, এবার রুট, কোনো কিছুর পাওয়ার রুট মানে কি? যেমন এই যে পনেরো রুট আছে, তাহলে এটা মানে কি? তাহলে পনেরোর পাওয়ার হচ্ছে হাফ, আর বাহিরে কে আছে পাওয়ার ফোর। তাহলে এবার পনেরো, এই হাফ আর ফোর দুটোই পাওয়ার, তাহলে আমরা গুণ করে দেবো। তাহলে হাফ আর ফোর গুণ করে ফোর ডিভাইডেড কত হবে? টু। তাহলে আমরা পনেরোর পাওয়ার ফোর ডিভাইডেড টু যদি কাটাকাটি করি তাহলে আমরা পাবো কত? এটা টু দিয়ে কাটলে কত হবে? টু। তাহলে পনেরোর উপর স্কোয়ার, আর পনেরোর উপর স্কোয়ার করলে আমরা জানি কত হয়? দুইশত পঁচিশ। পনেরোর উপর স্কোয়ার করলে আমরা কত পাই? দুইশো পঁচিশ। তাহলে আমাদের সঠিক উত্তর হবে ক তিরিশ, খ ষাট, গ নাম্বার দুইশো পঁচিশ, ঘ নাম্বার পনেরো। তাহলে আমাদের সঠিক উত্তর হবে ঘ। আশা করি আমরা বুঝতে পেরেছি। এবার চলে যাবো আমরা তিন নাম্বার প্রশ্ন। তিন নাম্বার বলেছে রুট থ্রি গুণন থ্রি রুট ফোর তার পাওয়ার হচ্ছে সিক্স, এরকম একটা অঙ্ক। তাহলে এটা মনে রাখতে হবে, এটা এরকম না, এটা হচ্ছে এই থ্রিটা হচ্ছে রুটের মাথায়। তাহলে যদি কোনো কিছু এই রুটের মাথায় থাকে তাহলে বুঝতে হবে এটা হবে থ্রির পাওয়ার এই মানটা, এই মানটা। যদি এখানে এ থাকতো তাহলে এখানে হতো এ, এখানে যদি বি থাকতো তাহলে এটা হবে বি। আসলে আমরা বুঝতে পেরেছি। এবার আমরা চলে আসবো। তাহলে থ্রি, তাহলে থ্রির পর আমরা লিখতে পারি ওয়ান ডিভাইডেড থ্রি গুণন ফোর, তাহলে ফোরের পর আমরা লিখতে পারি ওয়ান ডিভাইডেড থ্রি, তারপর আমরা সিক্স লিখতে পারি। তাহলে এবার আমরা কি করব, এই সিক্সটাকে যেহেতু এটা গুণ অবস্থায় আছে, সিক্সটা এও গুণ করে দেবো, এটাকেও আমরা গুণ করে দেবো। তাহলে থ্রির পর আমরা কি লিখবো, ছয় একে ছয় ডিভাইডেড থ্রি গুণন ফোরের পর ছয় একে ছয় ডিভাইডেড থ্রি। আসলে আমরা বুঝতে পেরেছি। এবার আমরা কাটাকাটি করে দেবো, তিন দুগুণে ছয়, তাহলে থ্রির পর আমরা পাচ্ছি টু গুণন ফোর, ফোরের পর আমরা কাটাকাটি করে দেবো তিন দুগুণে ছয়, তাহলে আমরা ফোরের পর পাবো হচ্ছে দুই, তাহলে আমরা পাবো তিন তিরিকা নয় গুণন চার চারে ষোলো, আর ষোলো আর নয় গুণ করে সম্ভবত আমরা পাবো হচ্ছে একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ পাবো আমরা, একশো চুয়াল্লিশ। তাহলে এটা বারো তেষট্টি আটচল্লিশ, এই ঘ নম্বর সঠিক উত্তর হবে একশত চুয়াল্লিশ। আশা করি আমরা বুঝতে পেরেছি। ধন্যবাদ।